আপনি কিভাবে মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেব এবং তথ্য এবং প্রমাণ সহ। আর সেই যে ব্যবসায়িক আইডিয়াটি দিব তার সাথে আমার দীর্ঘদিন ধরে পরিচিত এবং হান্ড্রেড পার্সেন্ট যারা বেকার বসে আছেন, দেশ কিংবা প্রবাস থেকে আসছেন, কিছু করতে পারতেছেন না, মিডল কান্ট্রি থেকে যারা টাকা পয়সা ধরা খেয়ে আসছেন, তারপর ছাত্র যারা আছেন বসে আছেন, তারা এই ব্যবসাটি করতে পারেন। তবে হ্যাঁ, এই ব্যবসাটি করার আগে আপনাকে কিছু কাজ শিখতে হবে। মোটামুটি কায়দায় দুই থেকে তিন দিন কাজ শিখলে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। আর এক লক্ষ টাকা ইনভেস্ট করে কিভাবে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলে গিয়ে আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন এক ব্যক্তি এখানে চিকেন ফ্রাই, সিঙ্গারা এবং সবজি বিক্রি করছে। আসলে এই ব্যক্তি আমার খুব পরিচিত এবং কাছের একজন, ওনার কাছে আমি প্রতিদিনই মাঝে মধ্যেই খাই। তো ওনার সাথে গল্পের ছলে একদিন বলছিলাম, ভাই আপনার ইনভেস্ট কত? তখন উনি বলছিল এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এবং গ্যাসের চুলা সহ ওনার মোটামুটি কায়দা পঞ্চাশ হাজার টাকার মতো খরচ গেছে। আর এই গাড়িটা উনি কিনছেন সেকেন্ড হ্যান্ড, আর যদি নতুন বানাইতে যান তাহলে ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা লাগতে পারে। তো এরকম একটি ভ্যান গাড়িতে আপনি মোটামুটি চারপাশে গ্লাস দিয়ে আপনি যদি কিনতে পারেন, কিনে তারপরে ভিতরে যদি চুলা, তারপর হইলে গিয়ে এই যে সিঙ্গারা ভাজতাছে, এগুলো মোটামুটি আপনি যে কারো কাছে বা এই ভাইয়ের কাছে বা আপনার এলাকায় যারা এই ধরনের ব্যবসা করে তাদের কাছে গিয়ে যদি আপনি সিঙ্গারা, সমোসা এবং চিকেন ফ্রাই বানানো কাজটি যদি শিখে আসতে পারেন তাহলে আপনিও অনায়াসে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে এই ভাইয়ের ডেলি দশ থেকে পনেরোটি ব্রয়লার মুরগি, অর্থাৎ প্রায় বিশ কেজির উপরে ওনার ব্রয়লার মাংস চলে এবং দুইশো থেকে আড়াইশো পিস সিঙ্গারা বিক্রি করে। তাহলে বুঝে নিন উনি কেমন ইনকাম করতে পারে। এবং উনি প্রতিদিন সারাদিন দোকানদারি করে না, উনি প্রতিদিন বিকাল চারটা বাজে দোকান খুলেন এবং উনি এই দোকানদারি করেন হইল গিয়া রাত্র নয়টা পর্যন্ত। নয়টার ভিত্তি ওনার মাল সব শেষ হয়ে যায় খাবার দাবার। তো ওনার কাছে উনি মোটামুটি বেশ ভালোই আছেন এবং উনি বলল এভারেজ ভাই পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো ঘটনা না। তবে হ্যাঁ, আমি যে ব্যবসায়িক আইডিয়াটি আপনাদেরকে দেখালাম এটা করতে গেলে হয়তো অনেকের চোখে মুখে লজ্জা আসতে পারে। তো লজ্জা আসার কিছুই নেই ভাই, ব্যবসা তো ব্যবসায়ী। তো এই ব্যবসাটি করতে পারেন চিকেন ফ্রাই, কারণ ফাস্টফুডের ব্যবসা বর্তমানে খুব জনপ্রিয়। আপনি আপনার মফস্বল শহর কিংবা জেলা শহর বলেন না কেন, যেখানেই বলেন না কেন, এই ব্যবসাটি আপনি করতে পারেন, অনায়াসে করতে পারেন। আমি মনে করি যে আপনি যেহেতু প্রবাসে গেছেন, তিন লাখ পাঁচ লাখ টাকা খরচ করে অনেক প্রবাসী ভাইরাই দেশে চলে আসে কষ্টের কারণে, তো আপনি নির্দ্বিধায় এটি করতে পারেন। সকালবেলা বাজারঘাট করে বিকালবেলা হয়তোবা দোকানদারিতে আপনি যদি বসেন মোটামুটি কায়দায় ভালো টাকা ইনকাম করতে পারবেন। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বর্তমান সময়ে যদি ইনকাম করতে পারেন অনেক টাকা আমি মনে করি, এবং আপনি আপনার পরিবার নিয়ে মোটামুটি কায়দায় চলতে পারবেন। এটা আমি শুধুমাত্র নিম্ন মধ্যবিত্তর জন্যই দিচ্ছি, কারণ হইলে গিয়ে আমার ভিডিওটা যারা আর কি বড় ফ্যামিলির তাদের দেখার দরকার নেই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।